আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে এসেছি আজকে আবারও কিন্তু পাকিস্তানি ডিজাইনের কিছু বুটিক্স রেডি ড্রেস নিয়ে এসেছি। হ্যাঁ, থ্রি পিস টু পিস আছে, তাই না?
থ্রি পিস সব, সব থ্রি পিস।
সব থ্রি পিস আছে। আচ্ছা, রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে দেখাচ্ছি, বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, নিচে দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, কাজ করা, গলাটাও কাজ করা আছে এবং হাতাটা দেখেন, হাতায়ও কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই সুন্দর দেখেন, ওড়নার দুই সাইডে কিন্তু এভাবে আঁচল করা আছে এবং এখানে ঝুল দেয়া আছে, ঠিক আছে।
প্রাইস কোনো দামাদামি নাই, ষোলোশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা পড়ছে। ভিউয়ার্স, এই টাইপের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি প্রাইস, মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা থাকে মিনিমাম প্রাইস।
হাই কোয়ালিটি
সেই জায়গায় আপনারা ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। বডি সাইজগুলো ফ্রি সাইজ করা আছে, তাই না ভাইয়া?
ফ্রি সাইজ, হ্যাঁ বডি ফ্রি সাইজ।
নিচে দেখেন কি সুন্দর করে এভাবে লেস করা এবং পুরোটা এভাবে ছিটানো ছিটানো কাজ, দেখতে পাচ্ছেন, পুরোটা এভাবে ছিটানো ছিটানো কাজ, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স। হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচে এভাবে কাজ থাকছে, দেখেন।
অন্যটা হাফ সিল্ক,
এটা হচ্ছে ওড়নাটা, হাফ সিল্কের মধ্যে সুন্দর একটা পার্টি ওয়্যার ওড়না, সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, ঠিক আছে।
সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, কোনো দামাদামি মোলামুলি নাই, সতেরোশো পঞ্চাশ
আপনারা বিজনেসের জন্য নেন আর ব্যবহারের জন্য নেন, সবার একদম হচ্ছে ফিক্সড প্রাইস থাকবে। এটা দেখেন ফ্যাব্রিক্সটা এত কোয়ালিটিফুল, জয়পুরিতে যেরকম একটা ফিল দেয় না সেরকম ফিল থাকবে, তাই না ভাইয়া?
এটা হাতা, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট কটন
এটা হচ্ছে স্লিপটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাজামাটা রেডি করা, এটার ওড়নাটা খুবই প্রিটি একটা কালারের মধ্যে এসছে, দেখেন।
টাকা হোলসেল প্রাইস।
প্রাইস হচ্ছে বারোশো টাকা, হোলসেল প্রাইস, একদম লুটপাট অফার ভিউয়ার্স, লুটপাট অফার মিনিমাম। এটা দেখেন টোটাল ভিউটা দেখেন ভিউয়ার্স, আমরা সরাসরি চাঁদনি চক মার্কেট থেকে দেখাচ্ছি, ঠিক আছে, সেই জন্যই কিন্তু এরকম একটা প্রাইস পাচ্ছেন।
ছয় পিস নিয়ে
এটা দেখেন হাতার কাপড়টা একটু দেখান, এই যে এটা হচ্ছে হাতাটা।
এটা হাফ, এটা পায়জামা
পাজামাটা দেখেন জয়পুরি প্রিন্টের মধ্যে সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট কটনের পাজামা। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল একটা ওড়না।
পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন ফিয়ার্স, কি সুন্দর একটা প্রিন্ট দেখেছেন, এটার বডিটা দারুণ করে কাজ করা, এটা স্লিভটাও কিন্তু লেস করা আছে এভাবে।
পায়জামা
এটা হচ্ছে পাজামাটা, ওড়নাটা দেখেন ফিয়ার্স, এত পাতলা এত কমফোর্টেবল একটা ওড়না, নিচে আবার এই যে এরকম ওড়নায় কাজ করা আছে।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস। এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, নিচের অংশটা দেখেন কি সুন্দর করে কাজ করা অল ওভার। এটার হাতাটা দেখেন ফিয়ার্স, আজকে আমরা যেই প্রাইস দিচ্ছি চাঁদনি চক মার্কেট থেকে, রত্নাবর্ণা থেকে, এই প্রাইস কিন্তু আপনাকে বাংলাদেশের সেকেন্ড কোনো শোরুম দিবে না, কোনো শোরুম দিবে না।
পায়জামা
এই যে দেখেন,
ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নায় কিন্তু এভাবে কাজ আছে, দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। এটা দেখেন, এটার গলাটা দেখেছেন, এটা টোটাল ডিজাইনটা দেখায় আপনাদেরকে, এবং এটা নিচের অংশটা দেখেন, নিচের অংশটা কিন্তু খুব সুন্দর একটা বড় চড়া একটা কাজ করা আছে, যেরকম অল ওভার বডিতে এরকম বোয়িং এর কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, এবং হাতাটার এই জায়গাটাও কিন্তু আপনার হচ্ছে দেখা গেছে কাজ আছে সুন্দর করে।
হাতে কাজ,
এই যে দেখেন মিডলটায়, হ্যাঁ ঠিক আছে। পাজামাটা এক কালারে এসেছে, প্লাজো। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হাফ সিল্কের মধ্যে থাকছে।
ওড়নাটা হাফ সিল্ক। এটা প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ পাইকারি দাম।
প্রাইস থাকছে দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা। সুন্দর একটা কালার, ডিজাইনটাও নাইস। বুকের দিকে এরকম হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম পাতলা করে, খুব সুন্দর হাতায় এখানে কাজ করা আছে। সেম বডির ফ্যাব্রিক্সে আপনারা পাজামা পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা এসছে কিন্তু কন্ট্রাস্ট, এই যে দেখেন সুন্দর একটা ওড়না, দারুণ একটা কন্ট্রাস্ট। হ্যাঁ, এটার প্রাইস থাকছে ষোলোশো টাকা হোলসেল প্রাইস।
এটা প্রায় ষোলোশো টাকা। হুম,
ভিউয়ার্স, আপনারা জানেন এই ধরনের ড্রেসগুলোর প্রাইস আসলে কেমন থাকে। সো রত্নাবর্ণা কিন্তু হচ্ছে পাইকারি দোকান ড্রেসের জন্য, ওনারা হোলসেল প্রাইসে দিচ্ছে আপনাদেরকে। আপনারা ব্যবহার এবং বিজনেসের জন্য এই ড্রেসগুলো নিতে পারবেন। এটার হাতাটা দেখেন কি সুন্দর, দেখেছেন?
পায়জামার কাজ আছে এটা।
এটা হচ্ছে পাজামাটা, পাজামায়ও কিন্তু এভাবে কাজ আছে দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা কমফোর্টেবল ওড়না।
এটাও ষোলোশো টাকা।
এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা এত সুন্দর একটা ড্রেস, নিচের ডিজাইনটা দেখেন এবং ওনাদের কাজগুলো কত নিখুঁত দেখেন, দেখেছেন? আর এটা একদম পিওর কটনের মধ্যে, গলাটা একটা লম্বা লেস গেছে, এই দেখেন। আর এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামা, দেখতে পা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু টার্সেল করা আছে চারপাশে, ঠিক আছে, চারপাশে টার্সেল আছে।
পায়জামা, ওড়নাটা হাফ সিল্ক। হুম, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। এটা দেখেন দারুণ একটা কালার। এটা ডিজাইনটা দেখেন, সাইড দিয়ে কি সুন্দর ডিজাইন গেছে এবং পুরো বডিতে এভাবে ছিটানো ছিটানো কাজ আছে, ঠিক আছে, পুরো বডিতে এভাবে কাজ আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন।
পাজামা, এটা ওড়নাটা। পঞ্চাশ।
এটার প্রাইস হবে পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটা নিচের যে ইটা আছে, প্যানেলটা আছে, এটা দেখেন কি সোভার ওয়ার্ক করা। নেকটা দেখেন, স্লিভটা দেখেন, দেখেন স্লিভটাও কিন্তু সুন্দর করে কাজ করা।
প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছেন।
ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা হচ্ছে এটার প্রাইস। এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, নিচে এরকম লেস করা আছে। এটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাজামা। এটা হচ্ছে ওড়নাটা,
এটা প্রাইস পনেরোশো টাকা।
এটার প্রাইসটা হবে পনেরোশো টাকা। এটা দেখেন ব্লু কালারের মধ্যে নিচে লেস করা আছে, গলায় আপনার কাজ করা, হাতাটাও কিন্তু ডাবল লেয়ার এইভাবে লেস করা। এটার পাজামাটা আবার আনস্টিচ এসেছে, এটাই কিন্তু ফার্স্ট আনস্টিচ এলো, ঠিক আছে। আর সব কিন্তু একদম রেডি সেলাই করা এসেছে। এটার ওড়নাটা খুব সুন্দর, খুব সুন্দর একটা একটা নীল ওড়না, দেখেন স্কাই নীল, ঠিক আছে।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ হবে এটার প্রাইস। এটা দেখেন অনেক দারুণ একটা কালার, হোয়াইটের মধ্যে আপনার সুন্দর একটা ব্রাউন প্রিন্ট এসছে, গলায় এরকম সিকোয়েন্স করা আছে, হাতে এরকম কাজ। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটার নিচে এরকম পার করা ওড়নাটা।
ওড়নাটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হবে পনেরোশো পঞ্চাশ। আশা করছি ভালো লেগেছে। রত্নবর্ণা বস্ত্র বিতান থেকে দেখেছি, বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনি চক মার্কেট। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।